এটা কিসের চিকিৎসা হচ্ছে? এটা
জন্ডিস।
জন্ডিসের এটা কি চিকিৎসা?
জন্ডিস চাইরা দেয়।
হ্যাঁ,
জন্ডিস থাকলে জন্ডিস চাইরা দেয়, দিলে ভালো হয়।
এটা করলে জন্ডিস চলে যায়। কয় টাকা দিতে হয় এটার জন্য? হ্যাঁ, ওটা নয় দোয়া পড়তেছে। ওই সাবান পানিতে কি করতেছে যে পানির মধ্যে হাত ঢুকায়,
পানির ভিতরে হাত ঢোকা, এটা হচ্ছে আপনার নিয়ম হইতে পানি দিয়ে,
পানিতে কি করে?
কেউ পান্তা ভাতের পানি দিয়ে ধোয়, কেউ ই দিয়া ধোয়, কেউ চুন দিয়া ধোয়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পান্তা ভাতের পানিতে হাত ধুলে কিভাবে জন্ডিস যায় আমাকে বলেন তো?
কপালে কিভাবে যন্ত্রে যায়, যারা যায় হ্যাগো কাছে জিগাইবেন। সকালবেলা এখানে আসবেন, আইসা বৈশা রোগী করে জিজ্ঞেস করবেন কিভাবে যায়, বুঝছেন না?
হ্যাঁ, বুঝলাম। এমনি দোয়া না হয় পড়লে একটা কাজ হলো, ঠিক আছে, কিন্তু যে পান্তা ভাতের পানি বা ওই সাবান পানি কি পানি জানি না, আর এই বদনা দিয়ে মাথা দিয়ে,
ওই দোয়াটাই কাজ। এটা সাদা পানি, এই হয়েছে কথা, এই সাদা পানি,
আল্লাহ কোরআন হচ্ছে সবচেয়ে শক্ত।
না দোয়া পড়তেছে ঠিক আছে, আমি বুঝলাম, বুঝলেন, দোয়া হলো, কিন্তু ওই নিচে সাবান পানি এটা কি?
ওই দোয়াটাই বাবা।
আর মাথায়
আর মানে হলো কি চুন।
চুন কি জন্য?
হ্যাঁ, চুনটা দিলে একটা জিনিসটা আর কি হলুদটার কালারটা হয় আর
হলুদের কালারটা হয়।
আল্লাহ আল্লাহ,
চুন না দিলে গায়ের জন্য নিয়ে গেছে।
আল্লাহর কালাম কি বিশ্বাস করেন?
আল্লাহর কালাম হইলো। আমি চুনের কথাটা জিজ্ঞেস করতেছি, চুনের কাজ কি?
এটা হচ্ছে নিয়ম বাবা, এটা অনেক অনেক কিছু দেয়। দেখা গেছে কেউ পান্তা ভাতে পানি দেয়, কেউ চুন দেয়, কেউ দেয়।
এখন কয় টাকা দিতে হবে ওনাদের? আপনারও জন্ডিস হয়েছে?
আমার এখানে 30 টাকা। এই গাছ তো ওষুধ খাওয়াই এক ডোজ, ওই গাছ তো ওষুধ আর ঝাড়াই দেয় 30।
হুম। আচ্ছা, আপনাদের যে জন্ডিস হয়েছে আপনি বুঝছেন কি করে আপনার জন্ডিস হয়েছে? কে বলছে আপনাকে?
অনেকে
অনেক রকমের আছে।
মানুষ
হ্যাঁ,
জন্টিস হয় মনে করেন, অনেকে দেখ
দাঁড়ান, উনি আগে বলুক, আপনি বুঝলেন কি করে আপনার জন্ডিস হয়েছে?
অনেক রকম জন্ডিস বলে আছে।
এটা না, আপনি আমার কথা বুঝতে পারছেন? আপনাকে কে বলছে আপনার জন্ডিস হয়েছে?
মানুষে বলে যে আগে হাতে হলুদ থাকলে জন্ডিস হয়।
এটা মানুষ বলছে আপনি চলে আসছেন? আপনার জন্ডিস হয়েছে আপনি বুঝছেন কি করে? আপনাদের দুজনের একজনেরও তো জন্ডিস হয়নি।
জন্টিস হয় নাই।
না, ওনাদের জন্ডিসের কোনো লক্ষণই নেই তো, চোখ চোখ টোক ঠিক আছে।
আপনার সবারটা হলুদ কাকা, সবারটা
আপনাদের বমি হয়?
হ্যাঁ,
হলুদ হয়,
হ্যাঁ, ভাত খেলে বমি হয়, রেগুলার হচ্ছে বমি জন্ডিসের।
সবার
না, এই আজকে 3-4 দিন যাবত গলা তিতো হয়ে যায়, মাথা
জন্ডিস হলে আপনার গন্ধ কমবে,
হ্যাঁ
ভার, গায়ে গায়ে জ্বর।
নাকে মুখে গন্ধ হয়।
হ্যাঁ, গন্ধ হবে, আপনি খাইতে পারবেন না। শোনেন, গ্যাসের বমি এক রকমের বমি, জন্ডিসের বমি আর এক রকমের বমি। আপনাদের কারোর চোখের পাতা হলুদ হয়নি, আপনাদের চোখ সাদা,
বাবা সবারটা হলুদ হয় না বাবা।
না, আমরা গ্যাস্ট্রিকের
সবারটা হলুদ হয় না।
যখন আক্রমণ বেশি হয়, শুনেন, যখন
জ্বরের ওষুধ খাই।
আচ্ছা একটু দাঁড়ান, আমি ওনার কাছে আগে শুনি।
আক্রমণ বেশি
আপনারা তাহলে জানলেন কি করে আপনাদের জন্ডিস হয়েছে? কে বলছে আপনাদের জন্ডিস হয়েছে? কোন ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছি, তারপরে উনি বলতেছে যে আপনি একটু জন্ডিস চারাই দেখেন, তাই আজকে আসলাম।
কি একটা দেশে চলতে।
আপনি কি বিশ্বাস করেন না করেন না যে ডাক্তাররাও বলে যে যায় ঝাড়ান, এই কথাটা ডাক্তাররাও বলে।
কোনটা?
ধরেন রক্ত পরীক্ষা করে, শোনেন এই যে
ডাক্তার আপনাকে ঝাড়াতে বলছে?
না,
আঙ্কেল, আঙ্কেল না
তো ও বসে আছে কি জন্য?
ওষুধ দিতে পারে না, আমার সমস্যা আছে তো এই জন্য।
না আঙ্কেল শোনেন আমার কথা। অনেক সময় দেখা গেছে ডাক্তাররা চিকিৎসা দেয় কোনটা, এই যে স্যালাইন দিব কিংবা আপনারা বলবো রেস্টে থাকেন, ঠান্ডা খাবার খান, এই হচ্ছে চিকিৎসা।
হুম
ওই আমরাও বলি কলম ঠান্ডা খাবার খান, রেস্টে থাকেন, আর অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে মনে করেন দেখা গেছে যে ওই যে
হুম। আপনার জন্ডিস হয়েছে কে বলছে আপনাকে?
গ্লুকোজ খায়।
কারো জন্ডিস হয়নি। মানে কে যে বলছে আপনাদের আমি বুঝতেছি না জন্ডিস হয়েছে।
তাহলে আপনি
জন্ডিস হইলে মানুষের কি হয় আপনারা জানেনই না। জন্ডিসের রোগী কখনো দেখছেন আপনারা? বিছনাতে উঠতে পারে না, বমি হরহর করে বমি করতে থাকে।
ভাইয়া টাকাটা রাইখা দিন।
আমি ডেলি 2 4 5 জন 10 জন তো পাই।
জেলি তো পাচ্ছেন, পাচ্ছেন কি করে আমি তো সেটা দেখতেছি যে দুইটা লোক, আর ওই টাকাটা নিচ্ছেন আপনি।
রক্ত পরীক্ষা করে যে না হে, সেটাও কি মিশা?
আপনারা রক্ত পরীক্ষা করছেন?
না।
ওই যে কেউ তো করেনি।
রক্ত পরীক্ষা করে যারা আসে ওটা কি মিশা?
ওইটা পরে, আগে এই দুইজনে বলেন, এই দুইজনেরটা আমাকে বলেন।
এই দুজনেরটা আমি বলুন, তারও মুখের শুনেন, আমার মুখের শুনবেন কেন?
আপনারা রক্ত পরীক্ষা করছেন? কেউ
না না, আমরা
তার যে জন্ডিস হয়েছে ও ডাক্তার বলছে, আসতে বলছে, এটা তো ঠিক আছে।
কেউ করেনি। কোন ডাক্তার বলছেন? নাম কি? কোথাকার ডাক্তার?
না, আমরা এমনি অসুস্থ তো ওষুধ খাইছি, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় আপনার ওষুধ দিতে পারে না, এই জন্য দাঁড়াতে বলছে।
হ্যাঁ দেখেন কোনো ডাক্তারের নাম নেই, দেখছেন? ওনারা ফার্মেসি কোনো দোকানদার দেখাইছে।
নিন ভাইয়া টাকাটা রেখে দিন।
ওই টাকা নেন, আস্তে করে টাকাটা নেন। আসল না ঠিক আছে, টাকার বিজনেসটা এটাই তো আমি বুঝতেছি না কাহিনীটা কি হচ্ছে।
জোরে নিলে সমস্যাটা কি?
চুনের পানি নিয়ে বসে, কারোর জন্ডিস হয়নি। জন্ডিসের রোগী এরকম না তো, জন্ডিসের রোগী খুব ভয়াবহ অবস্থা, বিছানা থেকে বমির জন্য উঠতে পারে না।
আপনি তাহলে চিনেনি না জন্ডিসের রোগী, জন্ডিস আক্রমণ যার গাড়ায় যায় উনি বিছনার থেকে উঠতে পারে না,
ভাই রে ভাই, জন্ডিসের রোগী চিনি না।
জন্ডিসের রোগী তো বমিও করে,
তাহলে আপনি চিনেন না ভাই।
হ্যাঁ কি
কোন হয় ইয়ে পাইছে জন্ডিসের রোগী
আমার
না না, উনি বলতেছে জন্ডিসের রোগী
জন্ডিসের রোগী সবসময় বমি
না,
উঠতে পারে না, বমি করে।
করবে, ও খাইতে পারবে না
কোনটি যেটি
আমাকে হয়
ভাই, জানেন না
আক্রমণ বেশি হয় ওগুলি, ভাই শুনেন, যেগুলি আক্রমণ বেশি হয় ওগুলি হয়, এটা ঠিক আছে আপনার কথা।
আপনি জানেন না, আপনি শিক্ষা দীক্ষা আজকে কিন্তু আপনি সব বোঝেন, যে যারা মূর্খ এরা যে বোঝেন আমার কোনো কথা নেই।
টাকাটা একটু ভাঙ্গা।
কেউ এখানে মূর্খ না ভাই। জন্ডিসের রোগীর প্রথম লক্ষণ সে খাইতে পারবে না, বমি করবে এবং চোখের পাতা ভয়াবহ হলুদ হবে।
আরে বাবারে, ঠিক আছে আপনার কথা তো ঠিক আছে, কিন্তু যার বেশি মাত্রা হয়ে যায় ওনার এই অবস্থা হয়ে যায়। আপনার কথা ঠিক আছে,
ডাক্তারের যেটা না পারে এটা কবিরাজে পারে, কবিরাজে যেটা না পারে এটা ডাক্তারে পারে।
টাকাটা ভাঙ। মানে আপনি কি করবেন, রিপোর্ট করবেন?
না আমি একটু মানুষকে দেখাবো যেখানে রিপোর্ট না, রিপোর্ট না, শোনেন এই যে দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
রিপোর্ট করো কোনে, রিপোর্ট করে কি করবো? তাহলে এত কিছু আপনি করতেছেন কেন?
এখানে কি করব, ধরেন যারা অসুস্থ চিকিৎসা পাচ্ছে না, সমস্যা, তাদেরকে আপনার কাছে পাঠাবো,
আরে বাবারে, ঠিক আছে,
ডাক্তারের মধ্যে ভেজাল আছে,
মানুষ
আমার কথা বুঝেন,
কবিরাজের
জানতে পারবে।
আমার কথা বুঝেন, আমার কাছে আমার শোনেন, আমার কাছে আপনারা পাঠান লাগবো না, আমার কাছে আপনি না এলে তো বলছি যে আপনি সকালবেলা আইসা
মধ্যে ভেজাল নাই।
হ্যাঁ
এখানে বসবেন, বৈশা
আপনার ডাক্তারের মধ্যে ভেজাল
হ্যাঁ হ্যাঁ,
মানুষের থেকে জিজ্ঞেস করবেন।
আছে, কবিরাজের মধ্যে ভেজাল নাই।
এটা ঠিক। উনি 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 কবিরাজ নাকি?
হ্যাঁ, কবিরাজে।
হ্যাঁ না ভাই।